এ মামা, একদম সত্যি করে বলেন তো, আপনার এই চায়ের মধ্যে চিনির পরিমাণ কতটুকু? কোনো নয়ছয় করবেন না, আমি কিন্তু সব জানি।
ধুর মামা, কি বলেন এটা? আপনি যা বলবেন আপনাকে তাই দেবো। চিনি কম বেশি না মাঝামাঝি?
থাক, আপনার কথা একটুকু বিশ্বাস হচ্ছে না, সবখানেই ভেজাল। উফ, কি অবস্থা সব।
কি, আজকে চিনির গোয়েন্দাগিরি শেষ?
কি আর বলবো, এই শহরে এক কাপ চিনি ছাড়া কফি চা খাবো এরকম কোনো জায়গা নাই, সব জায়গায় ষড়যন্ত্র। হেই, এগুলো তুমি কি বানাচ্ছ? তুমি জানো না আমি চিনির কোনো কিছু খাই না? নিশ্চয় এর ভিতরে চিনি আছে।
খেয়ে তো দেখো।
তুমি বলছো? সত্যি তো, স্বাদ তো অসাধারণ। সত্যি এর ভিতরে চিনি নাই?
না, একদমই নেই।
এত খোঁজাখুঁজি আর টেনশন কেন, যখন হাতের কাছেই আছে Adilex Sugar Free Coffee Premix. আজই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচের বাটনে ক্লিক করুন। চিনির চিন্তা শেষ, কফির স্বাদ বেশ।